নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি আগস্ট মাসে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট নিয়ে। অবশ্যই তোমরা সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে দেখে নেব, যেগুলো আমাদের আগামী দিনে আসতে চলেছে। এছাড়া এর আগে আমরা অলরেডি ক্লাস নিয়েছি 500 ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ, সেটা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, প্লেলিস্ট অলরেডি আমাদের চ্যানেলে করা রয়েছে। এছাড়া অন্যান্য যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আগামী দিনে আসতে চলেছে সেগুলো হচ্ছে আমাদের জানুয়ারি থেকে আপ টু ডেট যে সমস্ত আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে বর্তমানে, তার একটা সিরিজ তোমাদের আসতে চলেছে, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যেগুলো upcoming SSC MTS, SSC GD constable এবং আপকামিং যে আমাদের RRB group D level 1-এর যে এক্সাম রয়েছে এবং আমাদের রাজ্যের WB KP constable বা SI সমস্ত এক্সামগুলো পরপর হতে চলেছে, সেই সমস্ত এক্সামের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু শুরু হতে যাচ্ছে। তো যাই হোক, তোমরা সকলে একটা লাইক করে দেবে এবং টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে যুক্ত হয়ে থাকবে। চলো প্রথম প্রশ্ন আমাদের শুরু হচ্ছে, আগস্ট 2025-এ কোন দল world championship of legends WCL 2025-এর শিরোপা জিতে নিয়েছে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্স। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার কাকে সম্মানিত করা হয়েছে? আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে Nitin Gadkari. Nitin Gadkari option number B আমাদের রাইট অ্যান্সার হবে। তিনি 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন। পরের প্রশ্ন, the rise of the hitman the Rohit Sharma story, এই যে বইটি রয়েছে এই বইয়ের অথর কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে R Kaushik, option number C. পরের প্রশ্ন, ইম্পর্টেন্ট রয়েছে এগুলো সবই। আগস্ট 2025-এ ট্রাক চালকদের নিরাপত্তা এবং সুবিধা বাড়াতে কেন্দ্রীয় সরকার কোন উচ্চাভিলাষী যে উদ্যোগ চালু করেছে সেই উদ্যোগের নাম কি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ট্রাক চালকের নিরাপত্তা এবং সুবিধা বাড়ানোর জন্য আপনা ঘর নামে কিন্তু একটি প্রকল্প কিন্তু চালানো হচ্ছে। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর ইসরো কোথায় human outer planet exploration mission HOPE mission যেটি চালু করেছে, যা চাঁদ এবং মঙ্গল গ্রহে সম্ভাব্য জীবনের অনুকরণে সাহায্য কাজ এর জন্য কিন্তু কাজ করবে। তো এটি কোথায়? এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু আমাদের ভারতের লাদাখের সোকারে কিন্তু এটি হচ্ছে। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর প্রতিরক্ষা হিসাবের যে মহাপরিচালক হিসাবে কে দায়িত্বভার গ্রহণ করেছেন, অর্থাৎ controller general of defence accounts হিসাবে কে দায়িত্বভার গ্রহণ করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের রাজকুমার আরোরা, অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব দিবস 2025 এটি কবে পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 1st of August World Wide Web দিবস 2025 এটি পালিত হয়েছে। পরের প্রশ্ন আছে, আগস্ট 2025-এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আর্থিক উপদেষ্টা অর্থাৎ ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে কে দায়িত্বভার গ্রহণ করেছেন? সঠিক অ্যান্সার আমাদের কোনটা হবে? অপশান চারটে রয়েছে, তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে Mayank Sharma, option number A, Mayank Sharma. তিনি এখানে আর্থিক উপদেষ্টা পদে রয়েছেন, দায়িত্বভার গ্রহণ করেছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে 2025-এর আগস্টে। পরের প্রশ্ন আছে, জীববৈচিত্র্য সংস্করণের জন্য কম্বোডিয়া, এখানে জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য কম্বোডিয়া কোন ভারতীয় রাজ্যের হরগিলা আর্মি সংরক্ষণ মডেল এটি গ্রহণ করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি কিন্তু আসাম রাজ্যে। পরের প্রশ্ন আছে, শেষ পর্যন্ত সকলে এটি দেখবে। আগস্ট 2025-এর অনুষ্ঠিত প্রথম দাবা স্পোর্টস বিশ্বকাপ EWC 2025 এটি কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে যে দাবা স্পোর্টস বিশ্বকাপ 2025 এটি ম্যাগনাস কার্লসেন, এটি কিন্তু তিনি জিতে নিয়েছেন। পরের প্রশ্ন আছে, আগস্ট 2025-এ বিক্রম সারাভাই স্পেস সেন্টারে নতুন পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ডক্টর এ রাজা রাজন, তিনি এখানে বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নতুন মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন আছে, আগস্ট 2025-এর কোন রাজ্য সরকার বজ্রপাতের মৃত্যুর সমস্যা মোকাবেলার জন্য তাল গাছকে কাটা নিষিদ্ধ ঘোষণা করেছে? তো অবশ্যই কিন্তু এখানে দেখতে হবে যে বজ্রপাতের যাতে মৃত্যুর সমস্যা মোকাবেলার জন্য তাল গাছ কাটা নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে কোন রাজ্য সরকার? সঠিক অ্যান্সার হয়ে যাবে উড়িষ্যা রাজ্য সরকার। পরের প্রশ্ন আছে, শ্রীনগরে আয়োজিত প্রথম খেলো ইন্ডিয়া স্পোর্টস ফেস্টিভ্যাল 2025-এ কোন রাজ্য পদক তালিকায় শীর্ষে রয়েছে? তো এটি কোথায় আয়োজিত হয়েছে? যেটা জম্মু কাশ্মীরের শ্রীনগরে আয়োজিত হয়েছে খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল 2025। এই পদক তালিকায় সবথেকে শীর্ষে রয়েছে মধ্যপ্রদেশ, MP। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর লিথুয়ানিয়ার নতুন প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? অপশান চারটে রয়েছে, এর মধ্যেই উত্তর রয়েছে। অপশান নাম্বার সি রয়েছে ইঙ্গা রুগিনিয়েনে, তিনি কিন্তু এখানে নিযুক্ত হয়েছেন 2025-এর লিথুয়ানিয়ার পরবর্তী প্রাইম মিনিস্টার পদে।
পরের প্রশ্ন, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি, এনডিবিটা কার ব্যাংক? অবশ্যই তোমরা সকলে বলবে, এর আগেও অলরেডি তোমাদের ক্লাস দেওয়া হয়েছে। এর নতুন উপসভাপতি এবং এর প্রধান ঝুঁকি কর্মকর্তা, অর্থাৎ এখানে কিন্তু রিস্ক যে অর্গানাইজেশনের যে হেড রয়েছে, ঠিক আছে, তো তার এখানে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যে Rajiv Ranjan, option number A, new development ব্যাংকের বর্তমান উপসভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন বা সিআরও। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক যেটা কিন্তু ব্রিক্স কান্ট্রি কিন্তু একটি ব্যাংক। পরের প্রশ্ন, ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতা পুরস্কার কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি। ইনারা দুজনেই জিতে নিয়েছেন ৭১ নম্বর চলচ্চিত্র যেটা সেরা অভিনেতা পুরস্কার। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে রাখি যে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেটা কিন্তু তোমরা পার মান্থ 20 টাকা দিয়ে পেয়ে যাবে। এবং এখানে 450-র কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে, যেগুলো পরীক্ষার ইম্পর্টেন্ট যেটা আমাদের রয়েছে এসএসসি, রেলওয়ে, আমাদের রাজ্যের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে রয়েছে, প্রশ্ন সাথে সাথে কিন্তু এখানে গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে এক্সট্রা ইনফরমেশন দেওয়া রয়েছে এবং অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে প্রতিটা কোশ্চেন, যেগুলো তোমরা এখানে আমাদের ইউটিউব চ্যানেলেও তোমরা পেয়ে যাচ্ছ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করা। আর এখানে তো আমাদের রয়েছে 450-র কাছাকাছি, যাতে তোমাদের এক্সামে একদম এখান থেকে যাতে চলে আসে, কোনো রকম কোনো কিছু মিস না যায়, তার জন্য এখানে বেশি কন্টেন্ট কিন্তু দেওয়া রয়েছে। তো যে কোনো মাসের জন্য তোমরা 20 টাকা পেমেন্ট করলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের বলে রাখি যে 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার, যেটা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে 2024-এর, যেখানে তোমরা 1200 কোশ্চেন পাবে, তার সাথে পাবে একটি জিস্ট 50টা পেজের। এই টোটালটা তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে 2024-এর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। আর 2025-এর যে আমাদের আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমরা 10 থেকে 12 তারিখের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে, আগামী 10 থেকে 12 সেপ্টেম্বরের মধ্যে তোমরা সেটা পেয়ে যাবে। এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং এই সমস্ত যে ডেমো পিডিএফ সেগুলো তোমরা এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। সমস্ত সাবজেক্ট ওয়াইজ পিডিএফের মধ্যে তোমাদের বর্তমানে ইতিহাসের একদম সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়াইজ কিন্তু এখানে রয়েছে, ইতিহাসের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রির কমপ্লিট তোমাদের পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যেটা কিন্তু সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আপকামিং এসএসসি, রেলওয়ে, আমাদের রাজ্যের সমস্ত এক্সামের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এটা 80টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে ইতিহাসের মোস্ট ইম্পর্টেন্ট সমস্ত প্রশ্নপত্র, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে সাবজেক্ট ওয়াইজ এখানে কিন্তু রয়েছে, যেমন চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, যেমন মধ্য ভারত রয়েছে, মধ্য ভারতের মামলুক ডাইনেস্টি, দিল্লি সুলতান, এখান থেকে শুরু হচ্ছে আমাদের দাসবংশ, তারপর এটা পরপর আমাদের চলছে, ঠিক আছে। এইভাবে আধুনিক ভারত এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন স্লোগান রয়েছে, বিভিন্ন উক্তি রয়েছে, শেষে আমাদের কিছু ওয়ান লাইনার ফরম্যাটে প্রশ্ন উত্তর রয়েছে, যেগুলো সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তো যাদের প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবে।
আর আগামী দিনে যারা রেলওয়ের অন্যান্য এক্সাম দিতে যাচ্ছ, বিশেষ করে যাদের এক্সাম রয়েছে রেলওয়ে গ্রুপ ডি, তোমাদের এক্সাম কিন্তু মোটামুটি এখন স্টে অর্ডারে রয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু এক্সাম হয়তো তোমাদের সম্ভাবনা ডিসেম্বর এবং তার পরবর্তী সময় কিন্তু হতে পারে, তার আগে কিন্তু হওয়ার চান্স দেখতে পাচ্ছি না। তার জন্য কিন্তু তোমরা যে সমস্ত রেলের প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো রয়েছে সেটা সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। অবশ্যই 2024-এর যে NTPC যেটা 2025-এ হচ্ছে, যার গ্র্যাজুয়েট লেভেলের পেপার তোমরা এখানে দেখতে পাচ্ছ 47টি শিফটের যে সাবজেক্ট ওয়াইজ পেপার, যেখানে হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, পলিটি রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, হ্যাঁ, এইভাবে টোটাল 18টি চ্যাপ্টারে বিভক্ত রয়েছে, ঠিক আছে। 82টা পেজ সংখ্যা এখানে রয়েছে। এটা তোমরা 99 টাকার মধ্যে পেয়ে যাবে। এবং 2025-এর মানে 2024-এরই NTPC যেটা 2025-এ হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, যার এক্সাম কিন্তু তোমাদের আর 9 তারিখে হয়তো শেষ হয়ে যাবে আগামী তোমাদের সেপ্টেম্বরে। তো অবশ্যই কিন্তু সেটা কমপ্লিট হয়ে গেলে অ্যান্সারকে রিলিজ করা হলে তোমরা কিন্তু তারও PDF এভাবে সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে। তো এখন যার প্রয়োজন রয়েছে তোমরা এটা নিয়ে নিতে পারো। এছাড়া 2020-21-এর পেপারটাও তোমাদের প্রয়োজন রয়েছে, যেটা 2020-21-এর 133টি শিফটে এক্সামটা কন্ডাক্ট করানো হয়েছিল, যেখানে 5000 প্লাস জিকে কোয়েশ্চেন রয়েছে। তো যাদের প্রয়োজন রয়েছে তোমরা দুটোই নিয়ে নেবে। সুতরাং এই সমস্ত PDF বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন আছে নিয়ে নেবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা অবশ্যই কেউ স্কিপ করবে না। এবং NTPC যে এক্সাম রয়েছে, NTPC previous year প্রশ্ন সবই তোমাদের রেলওয়ের যে আগামী দিনে যে সমস্ত এক্সাম দিতে যাবে তোমরা, বা 2025-এর যে এক্সামের জন্য প্রস্তুতি যারা নিচ্ছ, যেটা নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের চলে আসবে NTPC। তো এই সমস্ত চার চারটে রয়েছে আমাদের রেলওয়ের জন্য প্রিভিয়াস ইয়ার পেপার। এছাড়া SSC GD কনস্টেবলের পেপারও রয়েছে। তো চলো আমরা আমাদের পরবর্তী কোয়েশ্চেনে আসি। ভারতের সবুজ বিপ্লবের জনক ছিলেন কে? MS Swaminathan, যিনি কিন্তু 2024-এ মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন, ঠিক আছে, এটাও দেখে রাখবে। আর ইনার জন্মবার্ষিকী অর্থাৎ শতবার্ষিকী স্মরণে কোন রাজ্য সরকার প্রতি বছর 7ই আগস্টকে কি করেছে, সাবস্ক্রাইনেবল এগ্রিকালচার ডে হিসাবে কিন্তু, আচ্ছা এখানে তোমাদের এটা ভুল আছে, সাস্টেইনেবল হবে এটা, ঠিক আছে, সাস্টেইনেবল এগ্রিকালচার ডে হিসাবে কিন্তু এটা ঘোষণা করেছেন। তো এটা কিন্তু মহারাষ্ট্র রাজ্য সরকার করেছেন সবুজ বিপ্লবের জনক MS স্বামীনাথনের জন্মবার্ষিকী উপলক্ষে। পরের প্রশ্ন আছে, অক্টোবর 2025-এর লোকসভা স্পিকার ওম বিড়লা কোথায় আয়োজিত 68তম কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্সের ভারতের নেতৃত্ব দেবেন? তো অবশ্যই এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু বারবাডোসে অবস্থান করছে, ব্রিজটাউন, সেখানে কিন্তু এই আমাদের লোকসভা স্পিকার ওম বিড়লা, সেখানে কিন্তু এখানে ভারতের নেতৃত্ব তিনি দেবেন 68তম কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্সে। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর ভারতের দ্বিতীয় বৃহত্তম টাইগার রিজার্ভ এটি কোথায় হয়ে যাচ্ছে? এটা কিন্তু পরীক্ষায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। যারা আগামী দিনে গ্রুপ সি, গ্রুপ ডি exam দিতে যাচ্ছ অথবা WP exam দেবে বা WBCS exam দেবে, যে এক্সামই দাও না কেন এই প্রশ্নটা তোমরা আগামী দিনে প্রতিটা এক্সামই কিন্তু দেখতে পাবে, যেটা হচ্ছে আমাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম টাইগার রিজার্ভ ঘোষণা হয়ে গেল, যেটা আমাদের পশ্চিমবঙ্গে অবস্থান করছে, সুন্দরবন টাইগার রিজার্ভ ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে। তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ কোনটি এবং এটা কোথায় অবস্থান করছে।
লার্জেস্ট কোথায় রয়েছে? পরের প্রশ্ন, বিশ্ব লেক দিবস অর্থাৎ হ্রদ দিবস 2025 এটি কোথায় পালিত, কবে পালিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 27th of August. এটি কিন্তু পালিত হয়েছে 27 আগস্ট বিশ্ব হ্রদ দিবস এটা কিন্তু পালিত হয়েছে। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর ভারতের খাদ্য নিরাপত্তা এবং মানক কর্তৃপক্ষ অর্থাৎ FSSAI এর CEO হিসাবে কে নিযুক্ত রয়েছেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে রজিত পুনহানি, অপশন নাম্বার বি। পরের প্রশ্ন, 2025-এর আগস্টে ফুড ডেলিভারি কোম্পানি জোম্যাটো আমরা সকলেই চিনি, নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখানে কে হয়েছেন? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে শাহরুখ খান, এখানে কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন এই জোম্যাটোর। পরের প্রশ্ন, ভারতীয় গণতান্ত্রিক জোট NDA September 2025-এ হতে চলা উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য কাকে প্রার্থী মনোনীত করেছেন? তো সেপ্টেম্বরে কিন্তু আমাদের হতে যাচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচন, আমরা সকলেই জানি জগদীপ ধনখড় তিনি কিন্তু রিজাইন দিয়েছেন তার হেলথ ইস্যুর কারণে। তো এখানে কিন্তু অবশ্যই আমাদের নির্বাচন হতে চলেছে এই সেপ্টেম্বরে, যেখানে কিন্তু এখানে মনোনীত প্রার্থী রয়েছে এনডিএ তরফ থেকে CP Radhakrishnan, option number C. পরের প্রশ্ন, আগস্ট 2025-এ কোন রাজ্য সরকার আত্মরক্ষার জন্য আদিবাসীদের অনলাইন অস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? তো আদিবাসীদের অনলাইনের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে কিন্তু কোন রাজ্য সরকার? সঠিক অ্যান্সার হয়ে যাবে আসাম। পরের প্রশ্ন আছে, আগস্ট 2025-এর ভারতের 89তম দাবা গ্র্যান্ডমাস্টার, চেস গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে রোহিত কৃষ্ণা, তিনি কিন্তু এখানে ভারতের 89তম দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছেন 2025-এর আগস্ট পর্যন্ত। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর পেঙ্গুইন র্যান্ডম হাউস দ্বারা প্রকাশিত why the constitution matters এই যে বইটি রয়েছে, এই পুস্তকের লেখক কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, DY Chandrachud, তিনি কিন্তু এই বইয়ের লেখক রয়েছেন, why the constitution matters. পরের প্রশ্ন আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC এর জুলাই 2025-এর জন্য পুরুষদের প্লেয়ার অফ the month হিসাবে কাকে মনোনীত করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে শুভমান গিলকে এখানে নিযুক্ত করা হয়েছে, মনোনীত করা হয়েছে ICC 2025-এর প্লেয়ার অফ the month পুরুষ। পরের প্রশ্ন আছে, আগস্ট 2025-এ বিশ্ব গেমস বল গেমস 2025 এটি কোথায় শুরু হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা চীনের চেরুং যে শহর রয়েছে সেখানে কিন্তু এটি হয়েছে বিশ্ব গেমস 2025। এছাড়া এসসিও সামিট সম্পর্কে তোমাদের ডিটেল ক্লাস দেওয়া রয়েছে, এখান থেকে প্রশ্ন আসবে স্ট্যাটিক জিকে, তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু অবশ্যই চীনের ইয়ানজেন শহরে কিন্তু এটি অনুষ্ঠিত হয়েছে এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক 2025-এর, ঠিক আছে। সেখানে কিন্তু আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন, অবশ্যই তোমরা দেখে নেবে, আগের দিন দেওয়া হয়েছে ক্লাসটি। পরের প্রশ্ন, নৌসেনা অনুশীলন যেটা কিন্তু আমাদের রয়েছে কি স্লিনেক্স 25 কোন দুটি দেশের মধ্যে এটি অনুষ্ঠিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে অনুষ্ঠিত হয়েছে স্লিনেক্স 2025-এর 25 নম্বর এডিশন। পরবর্তী প্রশ্ন আছে, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের প্রথম বোটানিক্যাল গার্ডেন কোথায় স্থাপন করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সোক গ্রাম বলে একটি জায়গা রয়েছে, একটি গ্রাম রয়েছে লাদাখেরই, সেখানে কিন্তু প্রথম বোটানিক্যাল গার্ডেন এখানে স্থাপন করা হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক যুব দিবস এটি 2025-এ কবে পালিত হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের 12ই আগস্ট। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর মিস ইউনিভার্স যেটা রয়েছে 2025-এর খেতাব, এখানে ইন্ডিয়া খেতাব যেটা জিতে নিয়েছেন কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে মনিকা বিশ্বকর্মা। পরের প্রশ্ন, MS Swaminathan the man who fed India এই যে বইটি রয়েছে এই বইয়ের লেখক কে রয়েছেন, অথর কে রয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, প্রিয়ম্বদা জয়কুমার। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর ভারতের নতুন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা অর্থাৎ ডেপুটি এনএসএ নিযুক্ত হয়েছেন, তার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অনিশ দয়াল সিং। তিনি এখানে ডেপুটি এনএসএ অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পদে নিযুক্ত হয়েছেন অনিশ দয়াল সিং। আর বর্তমানে আমাদের এনএসএ কে রয়েছেন? যেটা কিন্তু রয়েছেন এনএসএ অজিত কুমার ডোভাল। পরের প্রশ্ন, ফুটবল টুর্নামেন্টের ডুরান্ড কাপ 2025-এর শিরোপা জিতে নিয়েছে কোন টিম? সঠিক অ্যান্সার হয়ে যাবে North East United FC, option number C. পরের প্রশ্ন, আগস্ট 2025-এর ভারতের সেনাবাহিনীর নতুন উপপ্রধান কে হয়েছেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে লেফটেন্যান্ট জেনারেল পুষ্পেন্দ্র সিং। এখানে আগস্ট 2025-এর ভারতীয় সেনাবাহিনী ইন্ডিয়ান আর্মির নতুন উপপ্রধান নিযুক্ত হয়েছেন পুষ্পেন্দ্র সিং। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর ভারতের যে সরকারি কর্মচারীদের জন্য সাব্বাটিক্যাল লিভ অর্থাৎ ছুটি এটি প্রকল্প চালু করা হয়েছে, যেটা ভারতের কোন রাজ্য সরকার? যেটা কিন্তু সিক্কিম রাজ্যে কিন্তু এটি প্রথম চালু করা হয়েছে ভারতের রাজ্যগুলির মধ্যে। পরের প্রশ্ন, আগস্ট 2025-এর ভারতের নৌবাহিনীর 47তম উপপ্রধান নিযুক্ত হয়েছেন এখানে কে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু আমাদের যে ভাইস অ্যাডমিরাল সঞ্জয় বাৎসায়ন, সেখানে তিনি নিযুক্ত হয়েছেন ইন্ডিয়ান নেভির 47তম উপপ্রধান হিসেবে। পরের প্রশ্ন, কেরালা এবং তামিলনাড়ু দ্বারা পরিচালিত প্রথম যৌথ নীলগিরি তাহর আদমশুমারি এটি কোথায় এখানে জনসংখ্যা সবথেকে বেশি রেকর্ড করা হয়েছে, অর্থাৎ তাদের সংখ্যাটা সবথেকে বেশি রেকর্ড করা হয়েছে কত? যেটা 2668টি কিন্তু এখানে নীলগিরি যে তাহর যাদের আদমশুমারি করা হয়েছিল এবং মোট সংখ্যা রেকর্ড করা হয়েছে 2668টি। পরের প্রশ্ন, আইএসএ এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। আগস্ট 2025-এ আন্তর্জাতিক সৌরজোট বা ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এর 107তম সদস্য দেশ হয়েছে কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু মলদোভা। মলদোভা যেটি রয়েছে এই দেশটি কিন্তু আন্তর্জাতিক সৌরজোট বা ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের 107তম সদস্য দেশ হয়ে উঠেছে।
পরের প্রশ্ন আর কিছু আছে? এই পর্যন্ত আমাদের কোশ্চেনগুলো ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে পরবর্তী ক্লাসগুলো পরবর্তী পরপর পাওয়ার জন্য। অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে। টেলিগ্রামে যে কোনো লেটেস্ট আপডেট সবার প্রথম সবার আগে পেয়ে যাবে। যেমনটা আমাদের ইতিমধ্যে এসএসসি CGL এর যে এক্সাম ডেট, যেটা 12ই সেপ্টেম্বর থেকে হতে যাচ্ছে 26 সেপ্টেম্বর পর্যন্ত, তার আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে তোমাদের দেওয়া হয়েছে সবার আগে। অবশ্যই তোমরা যুক্ত থাকবে এই লিঙ্ক দিকে। এই লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কও দেওয়া রয়েছে। যে কোনো PDF যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা নিতে পারো। এবং এখানে যেটা নেই সেটা হচ্ছে হিস্ট্রি, অর্থাৎ ইতিহাসের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি এর PDF কিন্তু বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা নিয়ে নেবে। তার সাথে NTPC অন্যান্য আমাদের PDF তো রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। The best নাম এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখানে রয়েছে, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও হয়তো তোমরা পাবে না। The best quality of content কিন্তু এখানে রয়েছে SSC রেলওয়ের এক্সামকে মাথায় রেখে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক্সাম তো আরামসে এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আগস্ট 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমরা সেপ্টেম্বরের 10 থেকে 12 তারিখের মধ্যে পেয়ে যাবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।